দাদার নাম কি নাম না যাই নাই কি আপনি আমারে আনছেন বেশি কথা কিন্তু আমি পছন্দ করি না আমার থাকার জায়গা হবে কোথায় এই যে এই থাকবেন গোপনীয়তা রাখতে হবে কারণ আমি ফেরারি আসামি আমার নামে মারার কেস আছে অনেক টাকা পয়সা কি দিবেন না দিবেন সেটা কোনো বিষয় না আপনার কাজের কথা আমি শুনছি এখানে থাকার আগে আমার কিছু শর্ত আছে শর্ত মানলে কাজ হবে শর্ত এক নাম্বার হইল কি আজ ওইটা দেটা ধরেন পশ্চিম কোন দিকে আজিস ছুরিটা দে এটা কি হইল জবাই দিলাম মানে দৈনিক রকম একটা করে দল লাগবো দৈনিক একটা করে দর ব্যবস্থা রাখবেন মানুষ হইলে ভালো হয় তা না হইলে গরু ছাগল কম পক্ষে একটা মোরগ আজকেরটা হয়ে গেল আইজাল লাগব না জবাই দিতে হয়ে গেছে রক্ত না দেখলে ভালো লাগে না আর একটা কথা আপনার বাড়ির মেয়ে ছাওয়ার লোক আছে না কেন অতের সাবধানে রাখবেন মানে মাঝে মধ্যে আমার মাথা খুব গরম হইয়া যায় তখন হিতাহিত জ্ঞান থাকে না তাদের রূপরে অত্যাচার হইতে পারে কই সাগলে বস আপনি খুব বেশি কথা বলতাছেন আমি কি চলে যাব না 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 আপনি থাকবেন আপনি থাকবেন আমার আবার করে বহাল বললি আপনি কোনো অসুবিধা হইলে আমার থাকার ঘরে একটা মেয়ে ব্যবস্থা শেষ এ আপনার সব ব্যবস্থা করিয়ে দেবেন আচ্ছা এই যে পোশাক এটা কি আসল না আমি চিন্তা করতেছি আপনি কি হিন্দু না মুসলমান নাম সোনা মিয়া বোঝেন নাই হিন্দু না মুসলমান এইটা আমার ছদ্মবেশ এই যে কাপড় দেখতেছেন এটা পুরা কাফনের কাপড়ের মাপ নিয়ে কাটা এই পর্যন্ত মানুষ মার্ডার করছি গনার বাইরে আমি জানি আমারও মরণ হইব পথে গাতে জানা যার সময় কাফনের কাপড় যেন অন্য লোকের কিনা না দিতে হয় সেই জন্য এটা পয়রা থাকি সাবান আতর লোবান গোলাপ জল কিছু এই জলের মধ্যে আছে আপনার এখানে ময়রা গেলে আপনার এই সব কিনা দল লাগবো না আপনার সব শর্ত মানে নিলাম কিন্তু আমার কাজটা তাড়াতাড়ি করে দিতে হবে জবাই দেওয়ার আগে আমার ঘরে ধরে নিয়ে আসতে হবে আমি ওই হাতের এই আঙুলটা কাটিয়ে ফেলবো তারপর জবাই দেবেন হ্যাঁ